খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ করে যায় একদম চুপ ঝগড়া করে না চিৎকার করে না মুখে যা আসে তাই বলে দিয়ে পরে সরি রাগের মাথায় বলে ফেলেছি মাইন্ড করো না অব্দি যায় না তারা বরং রাগ না কমা পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে নীরব থাকে নিজের ভেতরের আগুন নেভে যাওয়ার অপেক্ষা করে নিজেকে নিজেই বোঝায় শান্ত করে তারপর আবার ফেরত আসে কেন বলুন তো কারণ এই মানুষগুলো বোঝে তাদের রাগের মাথায় বলে দেওয়া কিছু কথা অন্য মানুষটাকে কেমনভাবে আঘাত করবে তারা বোঝে সে আঘাত বুকে বয়ে নিয়ে বেড়ানোর কষ্ট কী তারা জানে শুধুমাত্র কথার ব্যবহার দিয়ে কীরকম মারাত্মকভাবে ট্রমা দেওয়া যায় মানুষকে সম্পর্ক ভেঙে দেওয়া যায় তারা জানে ভেঙে যাওয়া জিনিসকে হাজার সরি বললেও সে জিনিস আর জোড়া যায় না রাগের মাথাতেও সেন্সিবল থাকা অন্য মানুষটার খারাপ লাগার কথা ভাবা তার প্রতি অনুভূতিশীল থাকা সহজ নয় যারা পারে তারা জানে কি ভীষণ কঠিন এই কাজ